আজকের এই আলোচনা সভার উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, যিনি আমাদের এই দীর্ঘ চলমান আন্দোলনে আমাদের গণতন্ত্রকে উদ্ধারের জন্যে, আমাদের অধিকারগুলোকে পুনরুদ্ধারের জন্যে যিনি আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন, যার দিকে তাকিয়ে আছে বাংলাদেশের সকল মানুষ, যে তার নেতৃত্বে বাংলাদেশের সংকটগুলো দূর হবে এবং সমস্যার সমাধান হবে, আমাদের সেই নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ এবং আলোচনায় উপস্থিত প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমার বক্তব্য অত্যন্ত সংক্ষিপ্ত, কারণ এরপরেই বক্তব্য রাখবেন আমাদের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান। যে নামটাকে তারা ভুলিয়ে দিতে চেয়েছিল আওয়ামীলীগ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নাম তারা মুছে দিতে চেয়েছিল ইতিহাস থেকে, বাংলাদেশ ইতিহাস থেকে। আজকে যে নির্মম পরিহাস, যে তাদের নেতার মূর্তি ছবি যেখানে আছে বাংলাদেশের জনগণ সেগুলো সমস্ত নামিয়ে ফেলেছে, আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের নাম সবার সামনে ভেসে আসছে, তাই না? কেন? কারণ হচ্ছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের মানুষের অন্তরে চলে গেছেন। যে কথাটা আমরা সবসময় বলি যে তাকে যতই তোমরা ভুলিয়ে দিতে চাও, তার নাম যতই মুছে দিতে চাও, তার নাম বাংলাদেশের মানুষের অন্তরে প্রবেশ করে আছে। প্রিয় সহকর্মীরা, বন্ধুরা, ভাইয়েরা, যে কথাটা এখানে আমাদের বক্তারা, আলোচকরা, বিশেষ করে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর সাহেব বলেছেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমরা বলি জিয়ার সৈনিক, ছেলেরা স্লোগান দিচ্ছে, আমরা স্লোগান দিই, তাই না? জিয়ার সৈনিক তখনই আমরা হব যখন জিয়াউর রহমানকে সত্যিকার অনুসরণ করতে পারবো। তার যে জীবন, তার যে কর্মজীবন, তার যে রাজনৈতিক চিন্তা, সেগুলোকে যখন আমরা বাস্তবায়িত করতে পারবো, সেটাই হবে সবচেয়ে সৈনিক হওয়ার উপযুক্ত কাজ, তাই না? তো সেখানে সবচেয়ে বড় জিনিস কি ছিল? শৃঙ্খলা, সততা, নিয়মানুবর্তিতা এবং কাজের প্রতি আন্তরিক নিষ্ঠা, আর দূরে চিন্তা করা, দূরদৃষ্টি, এসবগুলো মিলিয়েই কিন্তু জিয়াউর রহমানকে চিন্তা করতে হবে। আমার ভাবতে অবাক লাগে যে ওই সময়ে যখন গোটা পৃথিবী একটা ভিন্ন চিন্তা ভাবনার মধ্যে ছিল, সেই সময় যখন তিনি রাজনৈতিক দায়িত্বে পেলেন, সেই সময় তিনি চিন্তা করে ফেলেছিলেন যে বাংলাদেশকে বর্তমান রাস্তা থেকে উপরে তুলে ধরতে হলে জনগণের পার্টিসিপেশন হচ্ছে সবচেয়ে বড় কথা। জনগণের পার্টিসিপেশন কিভাবে হবে? আগেকার রাজনীতিবিদরা আমাদের মধ্যে বক্তৃতা করত এবং আপনার জনগণের কাছে নির্বাচনের আগে যেত, উনি তা না করে কি করলেন, উনি একদম পায়ে হেঁটে পথ চলা শুরু করলেন, খাল কাটা কর্মসূচি নিলেন। তিনি হেঁটে হেঁটে পায়ে পায়ে কাল আপনার গিয়ে সেই জায়গায় গিয়ে খাল কাটতে শুরু করলেন। তিনি গ্রামের মধ্যে ঢুকে পড়তে শুরু করলেন, গ্রামের মানুষদের উদ্বুদ্ধ করলেন যে আমরা কৃষিকাজ বাড়াই, আমরা জমি ফেলে না রাখি, কাজ করি। অন্যদিকে একই সাথে তিনি সুশাসন প্রতিষ্ঠা করলেন, গভর্নেন্সকে শক্তিশালী করলেন। তখন তার আমলে আপনার ঘুষ খাওয়া খুব কমই লোক চিন্তা করতে পারত। এবং নিয়মানুবর্তিতা কি বলি, আমি তখন আপনার তৎকালীন উপপ্রধানমন্ত্রী এস এ ওয়াহিদ সাহেবের সঙ্গে কাজ করছিলাম। তখন মন্ত্রীদের একটা নির্দেশ দেওয়া হলো যে ঠিক সকাল 7টার মধ্যে অফিসে আসতে হবে। তখন অফিসের টাইম ছিল 8টা থেকে 2টা পর্যন্ত। তো এই সময়ের মধ্যে সকাল 7:15 অফিস থাকতে হবে। এটা দেখার জন্য তিনি নিজে সেক্রেটারিয়েটের গেটে এসে দাঁড়িয়ে থাকতেন, দেখতেন যে কে কখন আসছে, কে কখন যাচ্ছে। তিনি মন্ত্রীদের জীবনযাত্রা দেখার জন্য কে কত।